এবার আমরা আলোচনা করব যকৃতের আরও একটা বিপাকীয় ভূমিকা, রক্ত ও হিমোগ্লোবিনের বিপাক সম্পর্কে। আমাদের লোহিত রক্তকণিকা একশো বিশ দিন বাঁচে, আমরা সবাই জানি এটা। মানুষের লোহিত রক্তকণিকা বা আরবিসি বাঁচে কতদিন বলতো? একশো বিশ দিন। এখন লোহিত রক্তকণিকা বা আরবিসির বয়স যখন একশো বিশ দিন হয়, তখন এই লোহিত রক্তকণিকাটাকে ভেঙে ফেলা হয়, মেরে ফেলা হয়। লোহিত রক্তকণিকা ভাঙনের কাজ করে যকৃৎ, এছাড়াও করে প্লীহা এবং অস্থিমজ্জা। এই জায়গাগুলোতে লোহিত রক্তকণিকা ভেঙে যায়। লোহিত রক্তকণিকাকে ভাঙলে সেখান থেকে পাওয়া যায় হিমোগ্লোবিন নামক একটা লাল রঙের রঞ্জক পদার্থ। তাহলে লোহিত রক্তকণিকাকে ভাঙলে সেখান থেকে পাওয়া যায় কি বলতো? হিমোগ্লোবিন। এখন হিমোগ্লোবিনকেও ভাঙার প্রয়োজন, আর এই ভাঙার কাজটা করে যকৃতের ম্যাক্রোফেজ। যকৃতের ম্যাক্রোফেজ। ম্যাক্রোফেজ হচ্ছে জীবাণু ধ্বংসকারী এক ধরনের বড় বড় কোষ। এরা এক ধরনের রূপান্তরিত মনোসাইট বা শ্বেত রক্তকণিকা। তাহলে যকৃতের মধ্যে যে ম্যাক্রোফেজটা থাকে তাকে কিন্তু বলা হয় কাফফার সেল। আগেও আমরা পড়েছি এটা, কাফফার সেল। যকৃতের ম্যাক্রোফেজ বা কাফফার সেল এসে হিমোগ্লোবিনকে খেয়ে ফেলে, হিমোগ্লোবিনকে ভেঙে ফেলে। তাহলে যকৃতের ম্যাক্রোফেজ বা কাফফার সেল এসে হিমোগ্লোবিনকে এখন ভেঙে ফেলবে। হিমোগ্লোবিনকে ভাঙলে দুইটা উপাদান পাওয়া যায়, একটা উপাদানের নাম হলো হিম, আর একটা উপাদানের নাম হচ্ছে গ্লোবিন। খুবই সহজ ব্যাপার, হিমোগ্লোবিনকে ভাঙলে হিম এবং গ্লোবিন দুইটা পদার্থ পাওয়া যায়। গ্লোবিন নিয়ে একটু আলোচনা করি। গ্লোবিন নামের এই উপাদানটা এক ধরনের কিন্তু প্রোটিন জাতীয় পদার্থ। গ্লোবিন কিন্তু অ্যাকচুয়ালি প্রোটিন জাতীয় পদার্থ। গ্লোবিনকে ভাঙলে সেখান থেকে পাওয়া যাবে বিভিন্ন অ্যামিনো অ্যাসিড। গ্লোবিন যেহেতু একটা প্রোটিন জাতীয় পদার্থ, একে ভাঙলে পাওয়া যাবে কি বলো? অ্যামিনো অ্যাসিড পাওয়া যাবে। আর এই অ্যামিনো অ্যাসিডটা দেহের বিভিন্ন ক্ষয়পূরণ বৃদ্ধিতে কাজে লাগবে। এরা কিন্তু দেহের ক্ষয়পূরণ এবং দেহের বৃদ্ধিতে কাজে লাগবে। কখনো কখনো এরা শক্তি উৎপাদন করবে। তাহলে দেখো, হিমোগ্লোবিনকে ভেঙে হিম এবং গ্লোবিন পাওয়া গেল। গ্লোবিন হচ্ছে একটা প্রোটিন, সেটা ভাঙলে তার থেকে পাওয়া যায় অ্যামিনো অ্যাসিড। আর অ্যামিনো অ্যাসিডটা আমাদের দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি এবং শক্তি উৎপাদনের কাজে লাগে। এদিকে হিমের কি হবে তাই না বলো? এই হিম থেকে আয়রন অংশটাকে বাদ দেওয়া হবে। হিম থেকে আয়রনটাকে বাদ দিলে তখন তাকে বলা হয় বিলি ভার্ডিন, বিলিভার্ডিন। এবং বিলিভার্ডিন রূপান্তরিত হয় বিলিরুবিনে পরিণত হয়, বিলিরুবিনে পরিণত হয়। তোমরা একটু ভালো করে মনে রেখো, এই বিলি শব্দটা এসছে বাইল শব্দ থেকে, মানে হলো পিত্ত রস বা পিত্ত। বিলি মানে কি বলতো? পিত্ত। এই ভার্ডিন কথাটার মানে হচ্ছে সবুজ।
আর এদিকে রুবিন শব্দের মানে কি বলতো? হলুদ। তো এই বিলিরুবিন, বিলিভার্ডিন এগুলো পিত্তরসের মধ্যে থাকে, পিত্তরসের সঙ্গে মিশ্রিত থাকে বলে এর নামের মধ্যে কিন্তু এই যে বিলি কথাটা চলে এসছে। বিলিভার্ডিন এটা দেখতে হয় আসলে সবুজ, এই জন্য তার নাম বিলিভার্ডিন। আর বিলিরুবিন এটা কিন্তু দেখতে হয় হলুদ, এই জন্যই কিন্তু এটার নাম হলো বিলিরুবিন। এই বিলিরুবিনের কি হয় বলতো? এই বিলিরুবিন কিন্তু মলের মাধ্যমে, মূত্রের মাধ্যমে দেহ থেকে বাইরে বেরিয়ে যায়। সবচেয়ে বেশি যায় কিন্তু মলের মাধ্যমে, মূত্রের মাধ্যমে, মলের মাধ্যমে এবং মূত্রের মাধ্যমে দেহের বাইরে যায়, দেহ থেকে বেরিয়ে যায়। কিভাবে? মলের মাধ্যমে অথবা মূত্রের মাধ্যমে। মানুষের মলের মাধ্যমে হলুদ রঙের বিলিরুবিন বেরিয়ে যায় বলে মানুষের মলগুলোকে কিন্তু হলুদ দেখায়, এবং মূত্রতেও রূপান্তরিত বেশ কিছু বিলিরুবিন থাকে, এজন্য মূত্রও হলুদ দেখায়। তার মানে মানুষের মলমূত্র হলুদ হওয়ার জন্য কে দায়ী বলতো? বিলিরুবিন দায়ী। ছোটবেলায় আমি এক আন্টিকে জিজ্ঞেস করেছিলাম যে মানুষ হলুদ রঙের মলত্যাগ করে কেন? আন্টি বলছিল যে আমরা হলুদ দিয়ে রান্না করা খাবার খাই, এজন্যই কিন্তু আমাদের মলের রং হলুদ হয়। তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে ছোট বাচ্চারা যারা শুধু দুধ খায়, মায়ের দুধ খায়, তারা হলুদ রঙের মলত্যাগ করে কেন? তো আন্টি একটা উত্তর দিয়েছিল মজার। আন্টি বলছে যে বাচ্চার মা হলুদ দিয়ে রান্না করা খাবার খায়, এজন্য বাচ্চার যেই মলটা বের হয় সেটা হলুদ রঙের হয়। তো এগুলো আসলে সত্য না। আসল সত্যটা হচ্ছে বিলিরুবিনের কারণে কিন্তু আমাদের মলমূত্র হলুদ হয়। বিলিরুবিন আসে কিন্তু বিলিভার্ডিন থেকে, বিলিভার্ডিন আসে হিম থেকে, হিম আসে হিমোগ্লোবিন থেকে, আর হিমোগ্লোবিন আসে কিন্তু লোহিত রক্তকণিকা থেকে। তার মানে আমাদের যে মলমূত্র হলুদ, এর জন্য বিলিরুবিন দায়ী, আর বিলিরুবিন কিন্তু আসলো লোহিত রক্তকণিকাকে ভাঙার ফলেই। এবার দেখো এই যে বিলিভার্ডিন নামের যে জিনিসটা আছে সেটা কিন্তু সবুজ রঙের, আমরা মনে রাখবো খুব ভালো করে, সবুজ রঙের। এই জন্য পিত্তরস কিন্তু সবুজ রঙের দেখায়, এই পিত্তরসের মধ্যে থাকে তো, আর এটা যেহেতু সবুজ রঙের এই জন্য কিন্তু পিত্তরসটা হয়ে যায় সবুজ। এগুলো আমরা তো বুঝে ফেললাম। তাহলে আমরা এইটার কথা মনে রাখবো। আয়রন, আয়রনের কি হয় আমরা মনে রাখবো, আয়রন ফেরিটিন হিসেবে, ফেরিটিন রূপে দেহে জমা হবে, দেহে জমা থাকবে। তাহলে আমরা খুব ভালো করে মনে রাখবো, হিমোগ্লোবিনকে ভাঙলে পাওয়া যাবে হিম এবং গ্লোবিন, গ্লোবিনের কাহিনী আগে জানছি। হিম ভাঙলে পাওয়া যাবে আয়রন এবং বিলিভার্ডিন, বিলিভার্ডিনের কাহিনী জানলাম। এই আয়রনটা ফেরিটিন হিসেবে দেহের মধ্যে জমা হবে, দেহের মধ্যে জমা থাকবে। প্রয়োজনে যখন আবার রক্ত বানানোর প্রয়োজন হবে তখন এই ফেরিটিনটা রক্ত বানাতে সাহায্য করবে। তার মানে আমরা মনে রাখবো আমাদের রক্তের মধ্যে কিন্তু প্রধানত এই আয়রন নামের কিন্তু আয়রনটা থাকে। এখন কালার সম্পর্কে একটু তোমাদের আইডিয়া দেই। লোহিত রক্তকণিকা এই জিনিসটা কিন্তু দেখতে লাল। যদি প্রশ্ন করা হয় লোহিত রক্তকণিকা লাল কেন? লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিনটা লাল বলেই কিন্তু লোহিত রক্তকণিকা লাল। এখন প্রশ্ন হতে পারে যে হিমোগ্লোবিন লাল কেন? তোমরা মনে রেখো হিমোগ্লোবিনের মধ্যে এই হিম জিনিসটা কিন্তু লাল, গ্লোবিন কিন্তু কালারলেস, তাই না? এখন কথা হচ্ছে হিম লাল কেন? হিম কিন্তু এই আয়রনের জন্য লাল।
এখন প্রশ্ন হতে পারে যে আয়রন লাল কেন? তোমরা মনে রেখো আয়রন হচ্ছে একটা অবস্থান্তর ধাতু, অবস্থান্তর ধাতুরা সাধারণত রঙিন যৌগ গঠন করে। তো যাই হোক, আমরা যদি আরেকবার পড়ে নেই, রক্ত লাল কেন? হিমোগ্লোবিনের কারণে। হিমোগ্লোবিন লাল কেন? হিমের কারণে। হিম লাল কেন? আয়রনের কারণে। আয়রন লাল কেন? আয়রন একটা অবস্থান্তর মৌল, অবস্থান্তর ধাতু। তাই এখন অবস্থান্তর ধাতুরা লাল হয় কেন, এটার ব্যাখ্যা তোমরা কেমিস্ট্রিতে পেয়ে যাবে। তাহলে আমরা সবার কালার সম্পর্কে একটু ধারণা নিব। বিলিরুবিনের কালার হলুদ মনে রাখবো, বিলিভার্ডিনের কালার হচ্ছে সবুজ, আয়রনের কালার লাল, হিমের কালার লাল, হিমোগ্লোবিনের কালার লাল এবং লোহিত রক্তকণিকার কালার লাল। তার মানে বুঝলে তোমরা একটা লোহিত রক্তকণিকাকে কিভাবে যকৃতের মধ্যে ভেঙে ফেলা যায়। যকৃতের রক্ত বিপাকে আরও দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা আছে। প্রথমটা হচ্ছে ডাব্লিউবিসি এর ভাঙন। যকৃৎ যেমন লোহিত রক্তকণিকাকে ভাঙতে পারে, যকৃৎ ঠিক তেমনই ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকাকেও কিন্তু ভাঙতে পারে। তারপর বলা হচ্ছে কি, যকৃতের মাস্ট কোষ হতে হেপারিন তৈরি হয়। বোঝে একটু কনসেপ্টটা, মাস্ট কোষ কি জিনিস, তাই না? মাস্ট কোষ হচ্ছে বেজোফিল নামে শ্বেত রক্তকণিকার মতো দেখতে এক ধরনের কোষ, কিন্তু এরা যকৃতের মধ্যে বেশি বেশি থাকে। তার মানে মনে রেখো মাস্ট কোষ হচ্ছে এক ধরনের কিন্তু শ্বেত রক্তকণিকা, মেন শ্বেত রক্তকণিকা না। এজন্য আমরা যখন শ্বেত রক্তকণিকার পাঁচটা প্রকার পড়ি, লিম্ফোসাইট, মনোসাইট, ইওসিনোফিল, বেজোফিল আর নিউট্রোফিল, তখন এটার কথা পড়ি না, কিন্তু এটাও একটা শ্বেত রক্তকণিকা। এই মাস্ট কোষটা কিন্তু যকৃতের মধ্যে থাকে, আর এই মাস্ট কোষ থেকে কিন্তু প্রচুর পরিমাণে হেপারিন তৈরি হয়। দেখো এই হেপারিনের প্রথমে হেপা কথাটা আছে, যকৃতকেও কিন্তু হেপা বলা হয়, তাই না? যকৃতের মধ্যেই হেপারিনটাকে প্রথম শনাক্ত করা গিয়েছিল। আমরা জানি এই হেপা শব্দটার মানেই কিন্তু যকৃৎ, আর ইন শব্দের মানে হলো রাসায়নিক পদার্থ। হেপারিন নামক এই রাসায়নিক পদার্থটা যকৃতের মধ্যে তৈরি হয়, এই জন্য এটার নাম কিন্তু দেয়া হয়েছে হেপারিন।